হ্যালো ডিয়ার প্রফেশনাল, আসসালামু আলাইকুম। সেই সাথে Compliance Training B D লিমিটেডের এই আলোচনায় আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। Dear professional, professional certificate course on compliance management অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি training Compliance Training B D limited প্ল্যাটফর্মে। Professional certificate course on compliance management এই ট্রেনিংটি কাদের জন্য দরকার? প্রথমেই বলে রাখি, যারা কোর কমপ্লায়েন্স ম্যানেজমেন্টে আছেন, কমপ্লায়েন্স প্রফেশনাল, তাদের জন্য। তারপরে হচ্ছে সেকেন্ড প্রায়োরিটিতে থাকবে যারা non compliance professional but compliance সম্পর্কে জানতে চান তাদের জন্য। তাহলে কোর লেভেলে যারা আছেন তাদের মধ্যে compliance professional, welfare professional, health and safety professional, সেই সাথে আছে এইচআর অ্যাডমিন প্রফেশনাল, এছাড়া ইন্ডাস্ট্রি লেভেলে প্রোডাকশন, স্টোর প্রফেশনাল, ওনাদের জন্য এই ট্রেনিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিয়ার প্রফেশনাল। আর এছাড়া হচ্ছে যারা ফ্রেশার জব খুঁজছেন, কমপ্লায়েন্স শিখতে চাচ্ছেন, কমপ্লায়েন্স আসতে চাচ্ছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ। Dear professional, Compliance Training B D লিমিটেডের এই ট্রেনিং কোর্সটি টোটাল চারটি মডিউলের আটটি সেশন, অনলাইন ইভিনিং সেশন। তো এই চারটি মডিউলে আমরা Bangladesh labour law two thousand six, labour rules two thousand fifteen, amfori B S C I, Sedex, I mean SMETA, তারপর হচ্ছে RAP standard, C T PAT compliance, I S O nine thousand one two thousand fifteen Q M S, I S O fourteen thousand one two thousand fifteen E M S, এছাড়া হচ্ছে ইন্টারটেকের ডব্লিউসিআই স্ট্যান্ডার্ড সোশ্যাল ভার্সন। তা I mean এই যাবতীয় স্ট্যান্ডার্ডগুলো যেগুলোর নাম বলেছি সেগুলোর একেবারে ইম্পর্টেন্ট যে আপনার রিকোয়ারমেন্টগুলো আছে কমপ্লায়েন্সের, সম্পূর্ণ আমরা ইন্টিগ্রেট করেছি আমাদের এই চারটি মডিউলে। অর্থাৎ এই চারটি মডিউলে আমরা international social standard, technical standard, সে সাথে হচ্ছে বাংলাদেশ লেবার ল, লেবার রুলসের ইন্টিগ্রেশনের চারটা মডিউল আমরা ডিজাইন করেছি, যেখানে আপনি সিঙ্গেল প্ল্যাটফর্মে মাল্টিপল সার্ভিসটা পেতে যাচ্ছেন। সম্মানিত প্রফেশনাল, এই ট্রেনিং কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে আসলে একেবারে প্রফেশনাল লেভেলে। আপনি এখানে যা দেখবেন, যা শিখবেন, ঠিক অনুরূপ আপনি আপনার factory or industry level or organization level আপনি সেভাবে হুবহু বাস্তবায়ন করবেন, কারণ ওই মডিউলগুলো ওভাবেই ডিজাইন করা হয়েছে। যেমন child labour, force labour, working hour, discrimination, environment, leave and holiday, হ্যাঁ, এটসেট্রা এটসেট্রা, কমপ্লায়েন্সের যে বিষয়গুলো আছে, হ্যারাসমেন্ট অ্যান্ড অ্যাবিউজ। তো এই যে যাবতীয় প্রিন্সিপালসগুলো কমপ্লায়েন্সের আছে, এগুলোর আসলে স্ট্যান্ডার্ডের আলোচনা, লয়ের আলোচনা, এই ধরনের অডিটে আপনি আসলে এই রিকোয়ারমেন্টের উপর ভিত্তি করে কিভাবে ডকুমেন্টেশন করবেন, ইমপ্লিমেন্টেশন করবেন, কিভাবে অডিট ফেস করবেন, কিভাবে অডিটের জন্য ডকুমেন্ট আপনি প্রিজার্ভ করবেন, কি কি নলেজ আপনার অডিটের জন্য, এই সংশ্লিষ্ট অডিটের জন্য লাগবে কমপ্লায়েন্সে, তো যাবতীয় বিষয়গুলো আপনারা এই প্ল্যাটফর্মের এই ট্রেনিং থেকে আপনারা জানতে পারবেন, কারণ মডিউলগুলো একেবারে প্রফেশনাল অ্যাঙ্গেলে ডিজাইন করা হয়েছে। সম্মানিত professional, after the receiving of this training course আপনি নিজেকে একজন ইন্ডিপেন্ডেন্ট কমপ্লায়েন্স ইমপ্লিমেন্টার হিসেবে দেখতে পাবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর। সেই সাথে হচ্ছে আপনার কনফিডেন্স লেভেল আপ হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর।
তো ডিয়ার প্রফেশনাল, আপনি যদি এই কোর্সটি করতে চান তবে আমি আপনাকে রিকোয়েস্ট করবো, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, কী কী কন্টেন্টগুলো শেখানো হবে সব দেওয়া আছে, রেজিস্ট্রেশন ফি কত সব দেওয়া আছে, হটলাইন নাম্বার, রেজিস্ট্রেশন সব দেওয়া আছে, সেক্ষেত্রে একটু দেখে নেওয়ার জন্য। তো সম্মানিত প্রফেশনাল, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রফেশনাল ট্রেনিং রিসিভ করার জন্য আপনাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে চলে আসুন, ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে অনলাইন সেশন।
আপনারা যারা এরকম আরও সুন্দর সুন্দর ট্রেনিং রিলেটেড ভিডিও আমাদের থেকে পেতে চান, তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল I বাটনে অলে ক্লিক করে যুক্ত হয়ে যান আমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।